দর্শক, আজকে আমরা এসেছি পানি ফল খেতে। আপনারা এই পানি ফলকে কি বলেন কমেন্টে বলবেন। আমাদের এই জায়গায় সিঙ্গারা বলে, আপনারা কি বলেন এটা কমেন্টে বলবেন। আপনারা দেখতেই পাচ্ছেন যে সিংড়া ক্ষেত। চলুন বন্ধুরা, আপনাদের দেখিয়ে আনি আমাদের একটি ঐতিহ্যবাহী কৃষি পণ্য, যেটা দেওয়ানগঞ্জে বিখ্যাত একটি ফল, সেটা হলো পানি ফল। সেটাই আপনাদের দেখিয়ে আনি। দেখতেই পাচ্ছেন আমার পিছনে একজন কর্মচারী সিংড়া খেতে কাজ করছে। বন্ধুরা, বাংলাদেশের বেশিরভাগ পানিফল চাষ হয় আমাদের এই দেওয়ানগঞ্জ থেকেই। আমরা এখন একজন কৃষকের থেকে শুনবো যে সিংড়া কিভাবে চাষ করা হয়।
গাছের মধ্যে বীজটা পাকায়, পাকালে পরে বীজটা একেবারে সেই মানে কালো হয়ে যায়, পেকে কালো হয়ে যায়, ওপরে খোসাটা কালো হয়ে যায়। তারপরে ওই চারাটা নিয়ে যে আমাদের ওই বাড়িতে নিয়ে গেলে একটা ওই চার বলে চার, ওই মাটির চার, মাটির চারের মধ্যে নিচে আমরা মাটি দিই, মাটি দিয়ে পরিমাণ মতো জল দিয়ে ওই বীজটা ওই ফেলে রাখি, ওই জলের ওপর ফেলে রাখি, জলের যাতে ভিজে থাকে। ওখান থেকেই কল হয় গাছটা। গাছটা কল হলে সেই পুকুরে পরিমাণ মতো জল থাকতে সেই গাছটা আমরা ওই জায়গায় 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 ছেড়ে দিই। ছেড়ে দিলে পরে সেই গাছটা আমাদের ওখান থেকে তৈরি হয়। গাছটা ওখান থেকে তৈরি হলে পরে সেই গাছটাকে তুলে নিয়ে এসে আবার একটু সাইডে সরাই, যখন ঘন হয়ে যায় তখন সাইডে সরাই। সাইডে সরালে পরে সেইটা আবার আমরা নিয়ে জমিতে লাগাই।
হ্যাঁ, এই মূল জমিতে এটা
জমিতে ওই ডোগাটা কেটে কেটে, ওই শিকড়টা কেটে কেটে, মাঝের থেকে কেটে কেটে সেটা লাগাই। মানে লতাটা কেটে দেবো, নিচে লতা কিন্তু শিকড়ালা লতা।